আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ Amirul Islam আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি টিউটোরিয়াল নিয়ে, যেটি হচ্ছে যে আমার পিসিতে থাকা যে কোনো browser, internet browser, Google Chrome, Mozilla, Firefox এমন ব্রাউজারগুলোকে আমি কিভাবে পাসওয়ার্ড প্রোটেক্টেড অথবা লক করে রাখতে পারি। দেখা যায় আমি যদি চাই যে আমার এই পিসিতে অনাকাঙ্ক্ষিত কোনো লোক যাতে আমার এই ইন্টারনেট ব্রাউজারগুলো ওপেন করে তারা নেট ব্রাউজ করতে না পারে, সেই জন্য আমি এগুলো লক করে রাখতে চাই এই ব্রাউজারগুলি। তো সেই ক্ষেত্রে আমার কি করণীয়, কিভাবে আমি তা করতে পারি, লক করে রাখতে পারি, সেগুলোই আমি আজ আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো সেই জন্য আমাকে প্রথমে একটি সফটওয়্যার নামাতে হবে, যে সফটওয়্যারটির নাম হচ্ছে Internet Lock. এই নামের একটি সফটওয়্যার গুগলে পাওয়া যায়। তো আমি এটা আমার পিসি ডাউনলোড করে রেখেছি আগে থেকেই। আমার ডেস্কটপের এই ফোল্ডারটির নামই দেখেন Internet Lock. এখানে আমি সফটওয়্যারটির নামকরণ অনুযায়ী ফোল্ডারটির নাম করেছি Internet Lock. আমি এটাতে ডাবল ক্লিক করে প্রেস করে গেলাম। দেওয়ার যাওয়ার পরে সেখানে শো করছে Internet Lock নামে যে ইএক্সি ফাইলটি আছে সেটি আপনারা ইনাবল ডাবল ক্লিক করে ইনস্টল করে নেবেন আপনাদের পিসিতে। এই ফোল্ডারটির আরও আছে, ইন্ট্রোডাকশন দেওয়া আছে কীভাবে সফটওয়্যারটি রান করতে হবে, তারপরে সিরিয়াল দেওয়া আছে, ক্র্যাক দেওয়া আছে। তো আসলে ক্র্যাকের দরকার হয় না, আপনারা ইএক্সি ফাইলটি ওপেন করে ইনস্টল করলেই আপনার কাজ হয়ে যাবে, সেই জন্য ক্র্যাক ইউজ করতে হবে না। তো আমি ডাবল ক্লিক করলাম, করার পরে আমাকে একটি ইন্টারফেস আসছে আমার পিসিতে যে Windows Smart Screen can be recharge right now. তো আমার পিসি আমাকে সরাসরি এটি ইনস্টল হতে দিচ্ছে না, কিন্তু অনেকের পিসিতেই সরাসরি ইনস্টলের লোগো চলে আসবে। তো আমি এখানে যদিও এরকম আসে, তো আপনারা right button run anyway click করবেন, তারপরে ইয়েস অর নো আসবে সিকিউরিটি অপশন থেকে, ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে সফটওয়্যারটির ইন্টারফেস চলে আসবে, তারপরে নেক্সট, তারপরে I agree, তারপরে নেক্সট। এরপরে আপনাকে এন্টার অ্যাডমিন পাসওয়ার্ড সেট করতে বলবে। এই অ্যাডমিন পাসওয়ার্ডটি সেট করতে হবে আপনাকে এই জন্যই যে সফটওয়্যারটি আপনি ওপেন রান করার পরে, ইনস্টল দেওয়ার পরে আপনি যখন কোনো ব্রাউজার ওপেন দিবেন তখন সে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে। পাসওয়ার্ডটি না হলে ব্রাউজার কখনোই ওপেন হবে না, অথবা ওপেন হলেও ব্রাউজার আপনি ব্রাউজারের কোনো সাইটে ইন করতে পারবেন না। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে এখানে পাঁচটি ওয়ান দিয়ে সেট করলাম। আপনারা দেখতে পাবেন যে পাঁচটি সংখ্যা সেট করে ইনস্টল দিলাম। তারপর দেখুন যে সে ইনস্টল হয়ে যাচ্ছে। আপনারা এখানে যে কোনো পাসওয়ার্ড ইউজ করবেন, আমি এখানে পাঁচটি ওয়ান ইউজ করেছি। তো আপনারা আপনাদের মতো এখানে পাসওয়ার্ড দিবেন।
তারপরে ইনস্টল দিলেই দেখবেন যে ইনস্টল হয়ে যাবে। তো আপনারা সবসময় পিসিতে আরেকটি কাজ করে রাখবেন, সেটি হলো ইন্টারনেট কানেকশন দিয়ে রাখবেন। আর এখন দেখুন আমার সফটওয়্যারটি চলে আসছে। তো আমি run internet lock six point zero দিয়েই আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে ইচ্ছা করলে আপডেট ভার্সনও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নিতে হবে। তারপরে ইন্টারফেস আসছে, দেখুন Internet Lock নামে। এখন সে অ্যাডমিন পাসওয়ার্ডটি চাচ্ছে, যেটি আমি কিছুক্ষণ আগে সেট করেছি। তো আমি এখানে পাঁচটি ওয়ান দিয়ে ওকে দিব। তারপরে আমাকে সে একটি উইন্ডো দেখাচ্ছে যে রেজিস্টার। তখন এখানে ফোল্ডারে আপনারা দেখবেন যে সিরিয়াল নামে যে ফাইলটি নোটপ্যাডটি আছে, সেখান থেকে নেম, আমি আপনাদেরকে দেখানোর জন্য প্রথম সিরিয়াল নেম আর রেজিস্ট্রেশন নেম আর সিরিয়াল কিটি এখানে দেখাচ্ছি, বসিয়ে দিচ্ছি। আপনারা যেখানে যেটা মনে হচ্ছে সেটাই ইউজ করতে পারেন। তো আমি এখানে সিরিয়াল রেজিস্ট্রেশন নেম আর সিরিয়াল দেওয়ার পরে দেখুন সে নিচে লেখা আছে can verify the registration, কারণ আমার ইন্টারনেট কানেকশনটি নেই। আমি ইন্টারনেট কানেকশন বন্ধ করে রেখেছিলাম। তো আমি এখন ইন্টারনেট কানেকশনটি ওপেন করব, ইনাবল করলাম। ইনাবল করার পরে আমি আবার ওকে চাপ দিলাম। ওকে প্রেস করার পরে দেখুন আমার সফটওয়্যারটি রেজিস্ট্রেশন হয়ে গেছে, প্লাস আমি এখন সব কিছু করতে পারবো। এখন আপনাদেরকে মূল কাজ আমার শেষ, ইনস্টল দেওয়া শেষ। এখন আমি রুল ক্রিয়েট করব যে আমি কোন কোন ব্রাউজার লক করে রাখতে চাই। যেমন এখানে মজিলা, গুগল ক্রোম আছে, আমি এই দুটো দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাকিগুলো আপনারা সেম স্টাইলে লক করবেন, প্রোটেক্টেড করবেন। তো সেই জন্য আমাকে রুলে প্রেস করতে হবে। যেমন আমি লক করার সময় এটা আমার দরকার, আর লক করতে গেলে এটাই করতে হবে। তো রুলে আমি প্রেস করার পরে আসবে অ্যাড। অ্যাডে গিয়ে আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন protected and internet program, protected domain, I P. ইচ্ছা করলে আপনারা আইপি অ্যাড্রেসও লক করে রাখতে পারেন এই সফটওয়্যারটি দিয়ে। তো আমাদের যেহেতু আমি যেহেতু টিউটোরিয়াল বানিয়েছি ইন্টারনেট প্রোগ্রাম মানে ব্রাউজারের জন্য, তো সেক্ষেত্রে আমি প্রোটেক্টেড অ্যান্ড ইন্টারনেট প্রোগ্রাম এটি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে ব্রাউজারগুলি লক করে রাখা যায়। সেখানে আমি প্রেস করলাম। প্রেস করার পরে সে আমার এই Internet Lock সফটওয়্যারটি যেখানে ইনস্টল আছে সেই ডিরেক্টরিতে চলে গেছে। তো আমাদেরকে লক করতে হবে গুগল ক্রোম। আমি গুগল ক্রোম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সেই জন্য ইন্টারনেট লোকাল ডিস্ক সি, তারপরে প্রোগ্রাম ফাইল, তারপরে সেখান থেকে গুগল, গুগলে প্রেস করলে গুগল ক্রোম আসবে। আসার পরে অ্যাপ্লিকেশন, এখান থেকে গুগলের আইকনটি, ক্রোমের আইকনটি আমি ওপেন দিব। দেওয়ার পরে এখানে যেরকম আপনারা ভিডিওতে দেখছেন সেরকমই সবই ঠিক থাকবে সেটিংস। জাস্ট পাসওয়ার্ডে ক্লিক করে সেখানে আপনারা ক্রোমটি ওপেন হওয়ার সময় সে এই সফটওয়্যারটি যেহেতু আপনারা প্রোটেক্টেড করবেন, তো সেক্ষেত্রে কী পাসওয়ার্ড দিবেন সেটি আপনারা এখানে বসাতে পারেন। তো আমি প্রথমবারের মতো এবারও পাঁচটি ওয়ান সিলেক্ট করব। পাঁচটি ওয়ান টাইপ করার পরে আমি নিচে দেখুন এখানে টাইপ এ পাসওয়ার্ড হাইন্ট এরকম একটা ডায়লগ আছে, যে আমি যদি ভুলে যাই যে আমার পাসওয়ার্ডটি আসলে আমি কি দিয়েছিলাম, সেক্ষেত্রে এই হিন্ট অপশনটি আমি ব্যবহার করতে পারি। তো আমি পাঁচটি ওয়ান দিয়েছিলাম, সে তো আমি দুইটা ওয়ান দিয়ে ওকে করে দিব। ওকে করলে এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি আবার মজিলা এরকম আরও ব্রাউজার অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আবার এখানে গিয়ে সি ড্রাইভের প্রোগ্রাম ফাইলে গিয়ে আমি মজিলা ফায়ারফক্স নামের যেই ফোল্ডারটি আছে সেটি আমি খুঁজে বের করে সেটিতে আমি ঢুকবো। ঢুকার পরে ফায়ারফক্স অ্যাপ্লিকেশনের আইকনটি আমি ওপেন দিব। দেখুন আমি ওপেন দিলাম, দেওয়ার পরে পাসওয়ার্ড আবার যথারীতি সেই একই নিয়মে পাসওয়ার্ডটি আমি দেব যে পাঁচটি ওয়ান, আপনাদেরকে দেখানোর জন্য আপনারা যে কোনো পাসওয়ার্ড ইউজ করে নিন। এখানে কনফার্ম পাসওয়ার্ড পাঁচটি ওয়ান, হিন্টে আমি ক্লিক করলাম দুইটা ওয়ান, তারপরে আমি ওকে প্রেস করব। আপনারা যে কোনোভাবে যে কোনো স্টাইলে পাসওয়ার্ড ক্রিয়েট করে নেন, আমি বারবার বলছি। তারপরে আমার কাজ শেষ, শেষ হওয়ার পরে আমি সফটওয়্যারটি ক্লোজ করে দিব। এখন আমি দেখাবো যে আমি যখন ব্রাউজার ওপেন দিই তখন আসলে কি হয়। যেমন আমি গুগল ক্রোম ওপেন দেওয়ার চেষ্টা করলাম। গুগল ক্রোম যখন আমি ওপেন দিব তখন দেখুন এই আপনার ডেস্কটপের ডান কর্নারে নিচের দিকে এই ডায়লগ অপশনটি চলে আসছে ইন্টারনেট প্রোগ্রামের, যে সে কিভাবে এটা ওপেন করতে হয়। তো আমি এখানে যে কোনো একটি পাসওয়ার্ড দিলে সে কিন্তু password incorrect please try again এমন কিছু লেখা দেখাবে, শো করবে। তো আমি আরেকটি অন্য পাসওয়ার্ড দিলাম, তাও কাজ হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক পাসওয়ার্ড না দিবেন আপনি কিন্তু কোনো কাজই এখানে করতে পারবেন না। তো এটি হচ্ছে মূলত এই সফটওয়্যারটির মূল কাজ। তো আমি এখানে সঠিক পাসওয়ার্ড প্রেস করে যদি আমি ওকে দিই তখন দেখবেন যে ব্রাউজারটি ওপেন হয়ে গিয়েছে। আবার অনেক সময় দেখা যায় অনেকের পিসিতে, আমি আমার পিসিতে ডিপ ফ্রিজ নামে যে সফটওয়্যারটি আছে সেটি ইউজ করি বিধায় আমার পিসিটি ফ্রেশ হয়ে যাওয়ার কারণে একটু স্লো হচ্ছে। তো আপনাদের পিসিতে দেখবেন যে ব্রাউজার ওপেন দিলে ব্রাউজারটি ওপেন হয়ে যাবে, তারপর ওই ডায়ালগটি যদি আপনারা ক্যান্সেল দেন সেক্ষেত্রেও কোনো কাজে দিবে না, কোনো সাইটে আপনি প্রবেশ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওই সফটওয়্যারটি পাসওয়ার্ড দিয়ে আপনি আনলক না করবেন। যেমন এটা দেখানোর জন্য আবার আমি মজিলাতে ক্লিক করলাম। মজিলা দেখুন ইন্টারফেস চলে আসছে, সবই কিন্তু আমার হোম পেজ সব কিছুই চলে আসছে। আসার পরে আমি এখানে আবার পাসওয়ার্ড বসাবো। পাসওয়ার্ড না বসানো পর্যন্ত এখানে কিছুই হবে না। এখন কথা থাকে যে যদি আমি এখানে শো করছে, যেমন আমি ফেসবুকে যাই, ফেসবুকে গেলে দেখবেন যে ফেসবুকে আসবেই না, কানেক্টিং উঠবেই, হয়তো বাফারিং করবে। দেখুন যে নেট লোড হচ্ছে না, পেজ লোড হবে না, অনেকক্ষণ আপনাকে সে এরকম আনলোডেড দেখাবে। দেখানোর পরে হয়তো এক পর্যায়ে এমনও হতে পারে যে সে দেখাচ্ছে যে কানেকশন is failed, এমন কিছু একটা লেখা আসতে পারে। আর এখানে দেখবেন ডান দিকে যে সফট ইয়েটা আছে, বারটা আছে, সেখানে কিন্তু সেকেন্ড সে শো করবে। যেমন এখন নয় সেকেন্ড, আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, এই সেকেন্ডগুলি ওঠার পরে কিন্তু এই ইন্টারফেসটা বন্ধ হয়ে যেতে পারে। তো তারপরেও বন্ধ হওয়ার পরেও কিন্তু আপনি কোনো সাইটেই সে প্রবেশ করবে না। দেখুন ফেসবুক ডট কম, হ্যাঁ, আনএবল টু কানেক্ট এরকম লেখা আসছে, ট্রাই অ্যাগেইন, কারণ ওই সফটওয়্যারটি তাকে বাধা দিচ্ছে, নেট ব্রাউজ করা থেকে বাধা দিচ্ছে। তো আমি আবার ওপেন দিলাম, দেওয়ার পরে সে এখানে আবার ডায়লগ অপশনটি চালু হবে। চালু হওয়ার পরে যদি আমি দেখুন, আমি কিন্তু আবার দেখানোর জন্য ফেসবুকে যাই, ব্রাউজারে ক্লিক করলে করে আমি আমার বুকমার্কসে ক্লিক করলাম, তারপরে ফেসবুকে আমি ক্লিক করার পরে ফেসবুক পেজ কিন্তু এখনও লোড হচ্ছে না। তারপর আমি আবার একটি নিউ ট্যাব ওপেন করলাম, করে ইউটিউবে ক্লিক করলাম, তারপরেও কোনো কাজ হচ্ছে না, কেননা এই সফটওয়্যারটি তাকে বাধা দিচ্ছে। তো আমি এখানে যখনই পাসওয়ার্ডটি দিয়ে আনলক করে ফেলবো তখনই কিন্তু এই সাইটগুলি আমার ব্রাউজ হওয়া শুরু করে দিবে, তখন আমার সম্পূর্ণ কাজ হবে। তা না হওয়া পর্যন্ত কিন্তু সে কোনো কাজই করবে না। এমনকি আপনি সফটওয়্যারটি আনইনস্টলও করতে পারবেন না, আনইনস্টল করার জন্য সে পাসওয়ার্ড চাবে। এটি একটা ভালো দিক। এখন দেখুন আমি পাঁচটি ওয়ান দিয়েছিলাম, তারপরে যখন দিয়ে আমি ওকে ক্লিক করব, ক্লিক করার পরেই দেখবেন সে কিন্তু এই যে পেজ চলে আসছে। আমার নেটের লাইন একটু স্লো থাকার কারণে দেখাতে সমস্যা হচ্ছে, তা নাহলে সাথে সাথে চলে আসতো। আপনাদের পিসিতে আপনারা সফটওয়্যারটি ইউজ করলেই বুঝে যাবেন আমার থেকে আরও। আর যেহেতু আমি টিউটোরিয়ালটি ক্রিয়েট করেছি আর আমার টিউটোরিয়ালে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, তো আপনারা টিউটোরিয়ালটি দেখে জাস্ট আরও কিছু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ফেসবুক, ইউটিউব সবই চলে আসছে, এমনকি আমি সব কিছু ব্রাউজ করতে পারবো। তো দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে এই সফটওয়্যারটি দিয়ে কাজ করতে হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু টিউন আপনাদেরকে উপহার দিতে পারি। তো আপনাদের প্রতি আমার কাছে একটি আবেদন, আপনারা কমেন্ট করে আমার ভিডিওর কোয়ালিটি সম্পর্কে অথবা ভালো লাগলো না খারাপ লাগলো এই সম্পর্কে আমাকে জানাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।